তখন হচ্ছে রাত 9:30 বাজে, একটু কম বেশি হবে এদিক সেদিক। আমরা গেছিলাম সবাই শপে, কারণ হচ্ছে আমাদের অনেকগুলো প্রোডাক্ট আসছে। ঘি দেখতে পাচ্ছেন, ঘি আসছে, কারণ আমাদের ঘি শেষ। আর বাঁশের খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু পণ্য আসছে, যেগুলোর ছবি আমি আজকে থেকে 1.5 মাস আগে, 1.5-2 মাস আগে আপলোড করছিলাম। তো অনেকেই ইন্টারেস্ট দেখাইছে, জানতে চাইছে। তো আমি ভাবলাম এই 1.5 মাস 2 মাস লাগছে আমার এগুলো মানে বানাতে, অর্ডার দিয়ে আমি বানায় নিয়ে আসছি। ওগুলো বানানোর পরে আমরা গেছি হচ্ছে গোডাউনে, কারণ দুই একটা অর্ডার আছে যারা এগুলো নিয়ে গ্রামের বাড়িতে চলে যাবে। আমাদের এখনও হচ্ছে যে এই কাজে নিয়োগ কাউকে আমরা পাইনি বা এখনও দিতে পারিনি, এজন্য কাজগুলো আমরা নিজেরাই করতেছি। এজন্য খুব কষ্ট হয় রোজা রেখে আবার এই কাজগুলো করা গোডাউনে থেকে, কারণ আমরা ঈদের পরেই দিব নিয়াত করছিলাম, কিন্তু তারা রিকোয়েস্ট করছে গ্রামের বাড়িতে এগুলো নিয়ে যাবে, খুব শখ করে বলছে। শুধুমাত্র তাদের জন্য আমরা কয়েকটা ডেলিভারি গুছায়া কুরিয়ারে দিয়ে তারপরে হচ্ছে বাসায় যাচ্ছি। আসলে যে কোনো একটা কাজ আমি আপনাদেরকে বলবো, যদি ওই কাজে ইমোশন থাকে, ভালোবাসা থাকে, তাহলে কাজ করতে কষ্টও কম লাগে আর হচ্ছে লজ্জাও কম লাগে। কাজে কোনো লজ্জা নেই, সত্যি কথা বলতেছি। আপনারা যদি, এবং আমরা গেছিলাম পুরো পরিবার, কারণ আমি ওদেরকে রেখে কোথাও যাই না।